ঢাকার আকাশ জুড়ে জুলাই মাসের প্রথম সপ্তাহেই ভেসে উঠেছিল অজানা এক অস্থিরতার ছায়া। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন তখনও পর্যন্ত ছিল সীমিত। মূলত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আর সামাজিক যোগাযোগ মাধ্যমেই সীমাবদ্ধ। কিন্তু রাজপথে দাঁড়িয়ে থাকা তরুণদের চোখে যে আগুন জ্বলেছিল তা এক গভীর সামাজিক অসন্তোষের প্রতিফলন, যে আগুন আর বেশিদিন কেবল দেয়ালে পোস্টার হয়ে থাকেনি। ঢাকার টিএসসি, রাজশাহীর সাহেববাজার, চট্টগ্রামের আন্দরকিল্লা, প্রতিটি জায়গায় ছাত্ররা তখন নিজের ভবিষ্যতের জন্য মুখ খুলতে শুরু করেছিল। ১৬ জুলাই দুপুরে রংপুরে ঘটে যাওয়া সেই ঘটনাটি যা পুরো জাতিকে নাড়িয়ে দেয়। আবু সায়েদ নামে এক তরুণ প্রতিবাদ মিছিলে পুলিশের সামনে দাঁড়িয়েছিল বুক চিতিয়ে। তার সামনে ছিল জল কামান, কাঁদানে গ্যাস আর বন্দুকধারী পুলিশ। পেছনে ছিল কেবল তার সতীর্থরা, সাথে মায়ের দোয়া। একটি গুলির শব্দ আর সাথে সাথে রক্তে ভিজে যায় রাজপথ। সেদিন আবু সায়েদ মারা গেলেও জন্ম নেয় এক প্রতিরোধের প্রতীক। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শুরু হয় আগুনের মতো আন্দোলন। ইন্টারনেট বন্ধ, ফেসবুক অচল, সংবাদ মাধ্যমগুলো সেন্সরে আক্রান্ত। কিন্তু তাতে জনতার প্রতিবাদ থামেনি। QR কোড আর অফলাইন অ্যাপসের মাধ্যমে ছাত্ররা তথ্য আদান প্রদান করে। মোবাইল বন্ধ দেশেও তারা জানত কখন কোথায় জমায়েত হবে। মানুষ মুখে মুখে ছড়িয়ে দিচ্ছিল নির্দেশনা, যেন বাংলা মায়ের সন্তানেরা নিজেই হয়ে উঠছে সংবাদপত্র, নিজেই হয়ে উঠছে বার্তাবাহক। আন্দোলন তখন আর কেবল ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। স্কুল শিক্ষক, শ্রমিক, বয়স্ক নাগরিক পর্যন্ত রাজপথে নেমে এসেছিল। রাজধানীর অভিজাত এলাকা গুলশান থেকে শুরু করে চট্টগ্রামের শিল্পাঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে এই জনউত্তাল। প্রশাসনের চোখে স্পষ্ট হয়ে যায় এই আন্দোলন আর দমন করা সম্ভব নয়। রাতে রাতেই গোপন বৈঠকে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা সিদ্ধান্ত নেন আর সরাসরি সহিংসতা নয়। এরপর হঠাৎ করেই একটা দীর্ঘ শাসনামলের অবসান ঘটে, যার শুরু হয়েছিল একদা বিপুল জনসমর্থনের মাধ্যমে, কিন্তু শেষ হয় গভীর জন অসন্তোষ আর ছাত্র জনতার রক্তাক্ত প্রতিরোধে। এরপর শুরু হয় নতুন অধ্যায়। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আসেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই সরকার কোনো রাজনীতিকের নয়, জনগণের প্রতিনিধিদের হাতে। দেশের প্রতিটি অংশে তখন চলছিল পরিবর্তনের দাবি, নতুন নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থার সংস্কার, সংবিধানের পুনর্মূল্যায়ন। কিন্তু রাস্তায় তখনও মানুষ লিখে রাখছে প্লাকার্ডে, আবু সায়েদের খুনি কোথায়? গুম হওয়া ভাইটা কি ফিরবে? শুধু গদি বদলালেই কি পরিবর্তন আসে? জুলাই বিপ্লব ছিল সেই মুহূর্তে যখন একটি প্রজন্ম নিজের ভয়কে জয় করে সত্যের পক্ষে দাঁড়িয়েছিল। তারা দেখিয়ে দিয়েছিল রক্ত দিয়ে লেখা দাবি কখনো অগ্রাহ্য করা যায় না। এটা ছিল তাদের আত্মজাগরণ, যে জাগরণ রাষ্ট্রযন্ত্রের নিপীড়নেও স্তব্ধ হয়নি। এই বিপ্লব কোনো দলীয় ব্যানারে নয়, কোনো নেতা কেন্দ্রিক নয়। এটা ছিল লাখো মানুষের মিলে লেখা এক ইতিহাস।
আজকের বাংলাদেশ হয়তো নতুন শাসন, নতুন মুখ, নতুন বার্তার দিকে এগিয়ে চলছে, কিন্তু এই জাতির হৃদয়ে জুলাই ২০২৪ থাকবে অমলিন, থাকবে সাহস, ত্যাগ আর বিশ্বাসের এক প্রজন্মের চিৎকার হয়ে, থাকবে টিএসসির রক্তাক্ত মোজাইক হয়ে। ইতিহাস একদিন এই মাসকে শুধুই বিপ্লব বলবে না, বলবে প্রজন্মের জেগে ওঠা।